Hello everyone, welcome back to my channel Sukonna'sfamilyতে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমি অনেক বেশি ভালো আছি, কারণ মেয়েরা বাবার বাড়ি ভাইয়ের বাড়ি যাওয়ার নাম শুনলেই যেন কেমন একটা খুশি খুশি ভাব চলে আসে, একটা আনন্দ চলে আসে। তার জন্য আজকে আমি কিন্তু রেডি হয়ে অলরেডি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আজকে আমি যাচ্ছি আমার ভাইয়ের বাসাতে, ফুল ফ্যামিলি ফুল প্যাকেজ। আজকে আমার বস আসছে আমার ঢাকার বাসাতে, আর এখান থেকে এখন আমরা সবাই মিলে আমার ভাইয়ের বাসাতে যাব।
দাও।
সেটা হলো বসুন্ধরা। বসুন্ধরা সিটিটা কেমন দেখো, বসুন্ধরা জায়গা শহরটা জায়গাটা আসলে অনেক সুন্দর আর অনেক নিরিবিলি একটা জায়গা। আর আমরা রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম তিনজন মিলে, আমাদের এটা ফুল প্যাকেজ। তো সবসময় বসকে পাওয়া যায় না, বসকে পেয়ে তো আমি আরও খুশি ছিলাম। তো সব মিলিয়ে খুবই আনন্দের একটা সময় আমি কাটাচ্ছি, আর সেই সময়তেই চলে যাচ্ছি এখন ভাইয়ের বাসাতে। তারপরে দেখো ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, কিন্তু বাইরে বৃষ্টি বৃষ্টি একটা ভাব, খুবই একদম মানে কিছুক্ষণ আগে তুমুল বৃষ্টি হয়ে গেছে, আবার বৃষ্টি নেমে যাবে, এই জন্য চট করে গেট খুলে বেরিয়ে গেলাম আমরা।
হুম হুম যাও।
তো এই তো বেরিয়ে পড়েছি কাদা বৃষ্টিতে, কাদা তো না সরি, কাদা কথাটা আসলে গ্রামে আমরা সবসময় পার হই তো, তাই জন্য চলে আসে মুখে।
এখনো কাঁঠাল আছে?
এখানে আসলে কাদা না থাকলেও বৃষ্টি বৃষ্টি ভেজা ভেজা একটা স্যাঁতস্যাঁতে ভাব ছিল।
হ্যাঁ, ওরে কাঁঠাল।
এদিকে দেখো কাঁঠাল, রাস্তাতে বেরিয়ে দেখি আজকে খুবই কাঁঠাল উঠেছে, একদম মানে বোঝাই তো।
কি,
আর এখানে ঢাকা শহরের কথা আসলে কি বলবো, ঢাকায় আসলে সবসময় হাটবার থাকে, মনে হয় যেন সব সময় মানুষের ভিড় যেন কমেই না।
তাড়াতাড়ি আসো।
আর এটা হলো বসুন্ধরা, বসুন্ধরার মধ্যে দিয়ে যেতে খুব ভালো লাগে। বিল্ডিংগুলি সব এত বড় উঁচু উঁচু বিল্ডিং, সব দেখে আসলে খুবই ভালো লাগে। বস বলছিল আসলে এত টাকার মালিক সবাই, মানে বোঝা যায় না, কিন্তু বাড়িগুলি দেখলে খুবই ভালো লাগে। বিশাল বিশাল এক একটা বাড়ি বসুন্ধরাতে। তেমন একটা গ্যাদারিং থাকে না, বলতে গ্যাদারিং বলতে মানুষের ভিড় ওই গেটটাতে থাকে যেখানে মার্কেটগুলো আছে। আর এদিকে ঢোকার পরে এতটা কোনো ভিড় থাকে না, একদমই নিরিবিলি একটা পরিবেশ থাকে। শুধু কয়েকটা রিক্সা আর কার ছাড়া এমনি তেমন একটা মানুষের ঘনঘটা ভেতর দিকে ঢুকলে আর থাকে না। আর বাদাম গাছটা দেখলে তো অপুরন্ত সুন্দর, দেখো দুইটা লেভেল দুইটা তাকে থাকে, খুবই সুন্দর ছিল, ভালো লাগলো, তাই তোমাদের মাঝে শেয়ার করলাম। চলে আসলাম কথা বলতে বলতে ভাইয়ের বাসার সামনে, আর এসে দেখি একটা মরিচ গাছ। আসলে কি মরিচ গাছ? নো, মরিচ গাছ ছিল না, এটা ছিল একটা ফুল গাছ, খুবই ভালো ছিল।
আমরা অবশেষে এসে গেলাম।
ঢুকে পড়েছি ভাইয়ের বাসায়। চলো।
বড় বউ কই? কই?
বলছো কিসের সাথে কথা? এই যে ছিলাম।
হুম, আরে গেস্ট ছিল দেখি বলে তাকাও।
এত দেরি কেন?
এই যে
আরে অনেক এই যে এই মাসে উনিশ তারিখ।
সে কি বলা যায়, খাবার টেবিল রেডি হচ্ছে। ওরে বাবা, এত আয়োজন কেন বড় বউ? বাপ রে বাপ, বহুত খুব। গরু কই লইয়া হো।
আমরা আমাদের ভাইয়ের বাসায় এখন। আজকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, ভাবি নাই যে আসতে পারবো, কিন্তু পেরেছি অবশেষে বৃষ্টি হলেও। আর এখানে ভাইয়ের বউরা খাবারের জন্য আয়োজন করতেছে অলরেডি। এখন আমি দাদার বাসায় আছি। আমার ওই
তো চলে আসলো এই এত সময়ের পরে খাওয়ার সময়। সব কিছু রেডি রেডা হয়ে আমরা সবাই খেতে বসে গেলাম অলরেডি। কে কম খায় বলো, খাবার সময় কোনো লজ্জা নেই, খাওয়ার সময় খেতে হবে পেট ভরে, যাই বলো যে যাই বলো না কেন। তো খাওয়া চলছিল, সবাই খাচ্ছিল, আমিও সাথে খাচ্ছিলাম। এখন খাওয়ার পরে খেতে হবে, একটু মিষ্টি মুখ করতে হবে না বলো। এখানে দুই রকমের, একটা একটু মিষ্টি বেশি ছিল আর একটা একটু টক ছিল। তো খেতে কিন্তু খুবই মজা। গ্রামে আমাদের গৌর নদীর যে দইটা পাওয়া যায় সেটা হলো এক প্রকারের টেস্টি, আর শহরের দইয়ের টেস্টটা আলাদাই হয়। তো এই টেস্ট, এই দইয়ের টেস্টটা আমার ভালোই লাগে খেতে, খুবই মজা হয়, খুবই ভালো লাগে, মিষ্টি মিষ্টি একটু টক টক। আর আমাদের গ্রামের দইগুলি বেশিরভাগই একদম একাধারে বেশি মিষ্টি থাকে, আর এর একটু টক মিষ্টি মানে টক মিক্সড হওয়াতে একটু আলাদা ভালো, আর শরীরে তো খুবই উপকারী। বলতে বলতে দাদার বাসায় আবার বিকেল টাইমেতে গেস্ট ছিল আমাদের সাথে একসাথে, সেই বাহ খুব ভালো একটা সময় কাটালাম। ছিল ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার।